হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে কোনো কলেজে চান্স পাওনি, তোমাদের জন্য কি কলেজে ভর্তি হওয়ার কোনো প্রসেস বা কোনো পদ্ধতি বা কোনো ধাপ কি আছে কি না? যদি থাকে সেই প্রসেস বা সেই পদ্ধতিটা আসলে কি? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই সম্পূর্ণ প্রসেস বা ধাপ বা পদ্ধতিটাকে আমি তোমাদেরকে তোমাদের সামনে ক্লিয়ার করে বুঝিয়ে দিব। এজন্য বন্ধুরা, তোমরা কেউ আজকের এই ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ করবা না। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চাও, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওর মূল পয়েন্টে আসা যাক। তো বন্ধুরা, তোমরা যারা ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপে আবেদন করে কোনো কলেজে চান্স পাওনি, তোমাদের জন্য কি দ্বিতীয় রিলিজ স্লিপের কোনো সুযোগ আছে কি না এবং দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কয় তারিখ থেকে শুরু হবে, চলো আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করে কোনো কলেজে চান্স পাওনি, তোমাদের জন্য কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপ বলে একটা সুযোগ রয়েছে। দ্বিতীয় রিলিজ স্লিপে কিন্তু তোমাদেরকে কলেজে আবেদন করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার মাধ্যমে কিন্তু তোমরা কলেজে ভর্তি হওয়ার আরেকটা সুযোগ পেয়ে যাচ্ছ। তোমাদেরকে কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তোমরা যেমনিভাবে প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছিলে, ঠিক তেমনিভাবে কিন্তু তোমাদেরকে দ্বিতীয় রিলিজ স্লিপেও আবেদন করতে হবে। তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপেও কিন্তু মোট পাঁচটি কলেজে আবেদন করতে পারবে, বুঝতে পারছো? আর বন্ধুরা, তোমাদের ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কয় তারিখ থেকে শুরু হবে এবং কিভাবে তোমরা ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে, তো বন্ধুরা, এজন্য আমি তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিতে চাই ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট নোটিশটা। সেই নোটিশটাকে তোমাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিতে চাই। তো বন্ধুরা, এখানে তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট নোটিশ। তো বন্ধুরা, এখানে কিন্তু বলেছে যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে একুশ তারিখ থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত, বুঝতে পারছো? এরপর যারা প্রথম রিলিজ স্লিপে কলেজে ভর্তি হবে তাদেরকে কিন্তু একটা কলেজে অ্যাডমিশন ফি দিতে হয়। সেই অ্যাডমিশন ফিটা কিন্তু দিতে হবে বাইশ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এরপর কিন্তু চূড়ান্ত একটা ভর্তি নিশ্চয়ন করবে কলেজ। তোমরা যে চূড়ান্ত ভর্তি ফর্ম দিলে এবং অ্যাডমিশন ফি দিলে, তারপরে কিন্তু কলেজ তোমাদের ভর্তিটা নিশ্চয়ন করবে। এই যে তোমাদের কলেজ ভর্তিটা নিশ্চয়ন করলো, নিশ্চয়ন করার পরেই কিন্তু তোমাদের সে কাঙ্ক্ষিত দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু শুরু হবে, বুঝতে পারছো? এখন তাহলে তোমাদের ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কয় তারিখে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বা কয় তারিখে তোমাদের সেই ডিগ্রি ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে, বুঝতে পারছো? সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
এই যে একত্রিশ তারিখে তোমাদের ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপে যারা ভর্তি হবে তাদের ভর্তিটা নিশ্চয়ন করতেছে। নিশ্চয়ন করার পর কিন্তু তোমাদের দুই তারিখ থেকে তিন তারিখের মধ্যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হয়ে যাবে। তোমরা দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু করতে পারবে, বুঝতে পারছো? দুই থেকে তিন তারিখের মধ্যে কিন্তু তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। তোমরা যখনই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে তখনই কিন্তু তোমরা আবেদন করতে পারবে, এছাড়া কিন্তু তোমরা আর আবেদন করতে পারবে না দ্বিতীয় রিলিজ স্লিপের। এখন দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের রেজাল্ট, আবেদন নোটিশ যেদিন প্রকাশ করবে সেই দিন আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়ে দিব। সেই ভিডিও দেখে দেখে তোমরা কিন্তু ডিগ্রি ভর্তি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে।